কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে শুভ সকাল বলতে এখন বাজে সকাল দশটা। আর এখন হচ্ছে যে এই তোমাদের সামনে এলাম। আর আজকে হচ্ছে যে আমার ভাগনার বিয়ে। আর আজকে আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত হয়ে গেছে কালকে, আজকে বিয়ে। আর আজকে যাবো এই যে, আর গায়ে হলুদও আছে। তো এখন হচ্ছে একটু প্রসাদ পেয়ে রেডি হয়ে যাব। আর কেন কি আমার হচ্ছে যে এখানে প্রসাদ পেয়ে যাব, আর সেখানে প্রসাদ পাবো নি। আর মন্দিরে যে প্রসাদ একটু পরেই যাব আনতে। এখন ভোগ নিবেদন করেছে, কি কি জানি দেখতে হবে যেয়ে। এই যে নিচে এসে ভিডিওটা শুরু করলাম। আর একটু মন্দিরে যাব, যেয়ে তোমাদেরকে দেখাবো, মানে রাধা গোবিন্দ দেবের দর্শন করাবো। আর এই যে মেহেন্দি লাগিয়েছি আমি, এরকম টাইপের মেহেন্দি লাগিয়েছি, বিয়ে বাড়ি যাব বলে। তো আমার ভাগ্নি ননদ আরে আর ননদের ভাগ্নি নন বড় ননদ আর ভাগ্নি আর ভাগ্নির ছেলে এসেছে দুর্গাপুর থেকে। তো তারাও ওই যে যাবে একসাথে বিয়ে বাড়ি, তারা ঘরে আছে, আমি একটু মন্দিরের দিকে যাচ্ছি। তো যেয়ে দেখি আর কি গরম, প্রচুর গরম, বৃষ্টি হয়নি, মেঘ মেঘ করছে, এখন মেঘলা রোদ। তো বিয়ে বাড়ি যে কিভাবে কাটাবো তার ঠিক নেই, গরম প্রচুর। তো এখন এই যে মন্দিরের দিকে যাচ্ছি, মন্দিরে যে হাওয়া দিচ্ছে একটু হালকা, রোদের কিন্তু তাপ, প্রচুর তাপ, গরম। তো এখন কীর্তন হচ্ছে মন্দিরে। আর আজকে দুশো জনের প্রসাদ যাবে, এই যে প্রসাদ গাড়ি চলে এসেছে, প্রসাদ নিয়ে যাবে বলে। কোথায় প্রোগ্রাম আছে মন্দির থেকে প্রসাদ বলেছে, গাড়ি প্রসাদ যাবে। এখন তো বিয়ে বাড়ির অনুষ্ঠান আর এসব আহ লেগেই আছে, মন্দির থেকে অনেকে প্রসাদ বলে। কেউ মানুষজন দেখতে পায়নি, গরমে বেড়ায়নি। আর এই যে আমাদের ঘরটা, এই চড়া রোদ বেরোচ্ছে।
নাচরে আমার মন, নাচরে আমার মন, নাচরে আমার মন, নাচরে আমার মন, দয়াল নিতাই চৈতন্য। আমার মন দয়াল নিতাই চৈতন্য, নাচরে আমার মন, এমন দয়াল তো নাই।
তো এই যে আমরা বেরিয়ে পড়লাম, আজকে হলুদ, গায়ে হলুদ, তো হলুদ শাড়ি পরেছি, সবাই হলুদ পরেছি। আর সেখানে যাই দেখি কি সেখানে সব কি অবস্থা। আর আমাদের এমনিতেই লেট হয়ে গেল, আর যেতে যেতে হয়তো হয়েই যাবে তাদের হলদি। আরে তো এখন দেখি আমরা তো রেডি হয়ে নিচ্ছি। আর বাইরে প্রচুর গরম, এখানে এসি চালিয়ে তো আমরা সাজুগুজু করে নিলাম, বাইরে যে পসিনা ছুটবে। তো আমার ভাগ্নি এই যে হলুদ পরেছে, আর আমি আর ভাগ্নে ভাগ্নি বলছে ভাগ্নির ছেলে সেও হলুদ পরেছে, আর বড়দি সে হলুদ পরে, সে অন্য শাড়ি পরেছে। তো এই যে শুভ ভাগ্নির ছেলে আর এই যে ভাগ্নি, দুজনে হলুদ, মায়ে বেটায় একদম দুজনে ভালোই লাগছে, হলুদ হলুদ পরেছে, গায়ে হলুদে সব হলুদ পরলেই ভালো লাগে। বড়দি কোথায় চলে গেল কি জানি, এখন রেডি হয়ে গেছে। তো এই যে রেডি হয়ে নিচ্ছি এরকম। আর বাইরেটা হাওয়া দিচ্ছে, কিন্তু রোদ প্রচুর প্রচুর রোদ। চলো ব্যাগ নিয়ে চলো, এগিয়ে চলো। সন্ধ্যাবেলা বৃষ্টি হলে যেমন আরাম হয়, একটু ভালো লাগবে। তো বেরিয়ে যাই, বাইরে রোদ, এক্ষুনি ঘামে ঝরে যাব, এত মানে গরম। তো কিছু শাড়ি নিয়ে যাচ্ছি বিয়েতে পরার জন্য, আবার কে ঘরকে আসবে সেখানেই রেখে দেবো, বিয়ের জন্য বিয়ে দিতে যাব তখন পরে নেবো। এখন শুধু হলুদ শাড়িটা পরেছি। তো এই শাড়িটা মল্লিকা আমি পরেছি, তো কেমন লাগছে বলবে কমেন্ট করে। এগিয়ে যাচ্ছে সবাই, এগিয়ে যাচ্ছে। আর আমাদের প্রভু আসেনি এখনো, আসছে, ওই যে ওই যে সে আসছে।
তোর জন্য কিছু না এটা।
বাইরে রোদ মানে প্রচন্ড রোদ, এই গরমে। হ্যাঁ কাজ খুলে দিচ্ছে, গরম গরম লাগছে।
আবার একটা কথা বলছি না, যেটা এটা বাবা মা বলছে যে পার্সোনাল আছে, এখন থাক পার্সোনাল ওটা।
আর কাজ এই যে বাইরে প্রচুর রোদ, রোদের মধ্যেই যেতে হচ্ছে।
তুই জানিস যখন।
এখানে ছেলের গায়ে হলুদ হচ্ছে, এই যে সবাই গায়ে হলুদের কি হলো সবাই
আগে মাখাও, আগে মাখাও, আগে মাখিয়ে নাও, আগে মাখিয়ে নাও, ভালো করে মাখিয়ে নাও, ভালো করে মাখাও। মাখাবে ভাঙনা যেমন
এই যে আমার ছোট ননদ, ছোট ননদ তার ছেলে গায়ে হলুদ আজকে, আর আজকে বিয়ে হবে। বাকি সব এই যে লাগানো হচ্ছে এখানে।
তো এই যে বরযাত্রী যাবো, বেরিয়ে পড়লাম ভাগনার বিয়েতে। গায়ে হলুদ হয়ে গেছে দিনের বেলা, এখন রাত্রি হয়ে গেছে। তো এখন সবাই রেডি হচ্ছে, এখন বর বেরোবে। বর সাজুগুজু করছে, না সাজুগুজু করেনি, নানি মুখ হচ্ছে, তারপরেই বেরোবে। আর একসাথে আর সামনেই আহ মানে মেয়ের বাড়ি, যে এখানে বিয়ে হবে সেখানে সামনেই একদম। তো আমরা যাব সেখানে বউ দেখে তারপরে চলে আসবো তাড়াতাড়ি। আর বিয়েটা দেখতে দেরি হয়ে যাবে, কেন কি বিয়ে বারোটায় লগ্ন আছে, সেই জন্য আমাদের দেরি হয়ে যাবে। আমরা ঘরে যাব আর সে দেরি হয়ে যাবে, সেই জন্যে একটু দেখা করেই চলে আসবো।
এটা কোথায় ব্যাগটা, বরের ব্যাগ।
তো এখন সবাই রেডি হচ্ছি।
আর একটা থালা দিতে হবে তোমাদের, ছোট থালা দাও, সেই কলা পাতা চাল হচ্ছে ই করবো।
আর আজকে এই শাড়িটা পরেছি বিয়েতে, আর হলুদ শাড়ি পরেছিলাম। বাজনা বাজছে, বর রেডি হচ্ছে এখনো।
আমাদের ফিউজ কোথায়? এখন দাসি ফাঁসি নেই। এই তুই প্যান্ট পরেছু না?
বর কোথা? এরা আবার এখানে ঢুকে যাচ্ছে।
তো এই যে আর কনের ঘরে চলে এসেছি। আর এই যে বউ বসে আছে এখানে,
তারা গোছ করছে।
বউয়ের নাম শম্পা। এই যে খুব সুন্দর লাগছে। এখনো বরযাত্রী আসেনি, আমরা চলে এসেছি। তো বরযাত্রী আসলে এখানটায় ভিড় হয়ে যাবে, সেই জন্য একটু তাড়াতাড়ি এসে বউ দেখে নিলাম, দেখে তারপরে যে চলে যাবে একটু পরে। এখন বাজে রাত্রি এগারোটা।
রুমালটা আর ওটা সরিয়ে নাও, তারপরে সরিয়ে নাও। একটু দেখো, একটু একটু কোনা ছুঁয়ে বসো, ঘুরে বসো।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা এই যে ভিডিও নিয়ে চলে এলাম, মানে আজকে বলতে নেক্সট ডে। আজকে আজকে বউ ভাত আছে, কালকে বিয়ে বাড়ি ছিল ভাগনা, আর কালকে গিয়েছিলাম হ্যাঁ দুপুরের দিকে, গায়ে হলুদ হচ্ছিল তখন। আর তারপরে সন্ধ্যেবেলা বিয়ে, সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা বলতে অনেক লেটেই বিয়ে করতে গেছে। আর আমি আমরা সব বিয়ে বাড়ি থেকে বিয়ে হয়নি তার আগেই ঘুরে পালিয়ে এসেছি। তো বিয়ে দেখিনি আর, ভাগনার বিয়ে বারোটার পর লগ্ন ছিল, সেই জন্য বিয়ে আর দেখিনি, রাত্রি হয়ে গেছে বলে ঘরে চলে এসেছি। এসে প্রসাদ পেতে হবে তো সেই জন্য, আর আমরা তো বাইরে পাইনি, ওদের সব ভক্ত নয়, সেই জন্য ঘরে এসে প্রসাদ পেয়েছি। আর এসে তারপরে আর ভিডিওটা শেষ করতেই ভুলে গেছি। তো আমি একদম তো বিশ্রাম করতে, মানে বিশ্রাম মনে হচ্ছে যে যে আগে যেয়ে কখন বিশ্রাম করি, সারাদিনটা গরমে গরমে ভাল লাগেনি। তো আজকে আবার বউ ভাত, কি হবে অবস্থা, মেঘ টেঘ কিছু নেই, পুরো বাইরে রোদ একদম, সকালেই এত রোদ। তো এখন এই যে ভিডিওটা শেষ করতে এলাম আজকে, তারপর বউ ভাত সব কিছু শেয়ার করবো। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। আর কালকের বিয়ে বাড়ির অনুষ্ঠানটা কেমন লাগলো আর বউটা কেমন হয়েছে তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার ভাগনা বউ কেমন হয়েছে। আর কালকে তো বিয়ে হয়নি, তার আগেই দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। আর আমরা আনন্দ করেছি গরমের মধ্যেই, এই গরমের মধ্যেই বিয়ে বাড়িটা আনন্দ করেছি। কিন্তু যে খুব যে একটা একদম শরীরের দিকেই গরমের দিকেই ধ্যান ওই দিকে, তো কি করবো আর, ভাগনার বিয়ে এরকমই গরমে রেখেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, দেখা হবে এবার একটা নতুন ভিডিওতে।